Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আমাদের যে প্রাইমারি ইন্টারভিউ নোট বই, আজকে আমরা যে ক্লাসগুলো শর্ট নোটের মধ্যে করতেছি, আজকে আমরা পড়বো এই যে WBBP কি এবং DPS কি এবং DI, এগুলো একটু ভালো করে ইম্পর্টেন্ট আছে, যেগুলো তোমরা পড়বো আজকে, ঠিক আছে? তার আগে এখন বলছি, যারা আমাদের পিডিএফটা সংগ্রহ করোনি তারা এই যে এই পুরো পুরো বইয়ের পিডিএফটা তোমরা পেয়ে যাবে, কেবলমাত্র 100 টাকার মাধ্যমে পুরো পিডিএফটা পেয়ে যাবে। বই তো তোমরা নিয়ে নিতে যাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা পুরো পেয়ে যাবে। আজকে আমরা যে পড়ব টপিকটা সেটা হচ্ছে যে ডিপিএসসি এখানে যেখানে আছে তোমাদের সিলেবাসে, যে WB আন্ডারে অন্তর্গত যে স্কুল থেকে SI office এবং DI office এবং CLR এর তথ্য সম্পর্ক, ঠিক আছে? প্রথমে আছে ধরো WBBP কি? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ হলো পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংক্রান্ত দপ্তর। এই দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রাথমিক বিদ্যালয়গুলি নিয়ন্ত্রণ করা হয়। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং দপ্তরের মাধ্যমে করা হয়। 1975 সালে গঠিত হয়, কিন্তু প্রয়োগ হয় 1990 থেকে 90 সালের 2রা জুলাই থেকে। তাহলে কি WBBP, West Bengal Board of Primary Education কবে গঠিত হয়? 1975 সালে গঠিত হয়, কিন্তু প্রয়োগ হয় 1990 সালে। তারপর DPS কি বলছে, রাজ্যের প্রতিটি জেলায় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অধীনস্থ জেলা ভিত্তিক প্রাথমিক বিদ্যালয় সংসদ, মানে DPSC পুরো নাম হচ্ছে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলিং রয়েছে। DI বা অবলিক S কি? এ জেলা সংসদের মাধ্যমে সংসদের চেয়ারম্যান এবং জেলা স্কুল পরিদর্শক DI বা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল জেলার প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয় গৃহ নির্মাণ থেকে পঠন পাঠন প্রতিটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করে। তারপরে SI দেখো, SI এর মাঝে আছে প্রতিটি ব্লকে সার্কেলের বিদ্যালয় পরিদর্শক, সাব ইন্সপেক্টর অফ স্কুল, যারা তাদের সার্কেলের অন্তর্গত প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন সহ সমস্ত বিষয় পরিদর্শন করেন এবং DPSC-কে রিপোর্ট দিতে থাকে এবং DPSC দ্বারা প্রেরিত তথ্য সার্কেল লেভেলে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে কার্যক্রম করে। এর পুরো নামগুলো মনে করে ভালো পড়বে, যেমন কি DI কি, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল, এগুলো ভালো করে পড়বে। তারপর দেখো CLR কি? CLR পুরো হচ্ছিল One Circle Level Resource Centre। CL হলো সার্কেল লেভেল রিসোর্স সেন্টার, এটা ভালো করে মনে রাখবে। SI officer কি বাংলাতে কী বলে? অবর বিদ্যালয় পরিদর্শক, পুরো ইম্পর্টেন্ট। যদি SI অফিসকে বাংলাতে কী বলে? অবর বিদ্যালয় পরিদর্শক অফিস। SSK মানে কি? শিশু শিক্ষা কেন্দ্র। MSK কি? মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। এগুলো নামগুলো ভালো করে মনে রাখবে। Thank you. তোমরা যদি পিডিএফটা নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে, PDF পাবে, বই আকার নয়, ঠিক আছে? তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে পেয়ে যাবে। Thank you.